সবাই যে মানে আমরা যেটা খাবো সবাই লাগে এটাই একইটাই।
কি খাবি?
আপনি খেজুর খাবেন না? আপনি খাবেন না কেন?
হ্যাঁ না, টাকা তো কথাই নেই।
এত টাকা নষ্ট দরকার নাই
না না নষ্ট করার দরকার নেই আপাতত, এখন আমরা যেটা আছে এটা খাই, লেমন জুস খাই।
টাকা দরকার না। তাহলে আপেল খাবেন।
বেটা। আপেল ভালো লাগে না, আপেল জুস আমি বহুত খাইছি বেটা।
তাহলে কোনটা ভালো হবে?
তুই লেমন খা, ন কাঁচা আম খা, ন কাঁচা আমের টাকা, কাঁচা আম।
লেমন তো রেগুলার লেমন খাবো। হ্যাঁ, কাঁচা আমটা খাইছি, আনকমন যে খাই টেয়ার টেয়ার লাগি আর
না না কাঁচা আম খাইতাম না মামা, মামার কাছে ভালো লাগতো না।
তাহলে বেলের জুস খা, তরমুজ জুস আছে, আনারস আছে,
এই খেজুরে খাবো।
মিক্স মিক্স খাবি না? মিক্স
এই মামা খেজুর দাও তিনটা।
এই যে খেজুর খেজুর মিল্ক শেক।
ভাই,
নাই যেটা
আচ্ছা হ্যাঁ তো এটা খেজুর মিল্ক শেক এটা।
খেজুরের এটা কোনটা? খেজুরের মিল্ক মামা, ওই
80 90 110 আরো 40 লাগবে, নাহলে এগুলো খাবাই দাও।
খেজুরের মিল্কশেক কত করে?
না না দরকার নেই, আরে মামাদের দরকার নেই।
খেজুর মিল্কশেক
ওইটা কত রাখা যাবো?
কম হইতো না,
কম হইতো না?
তিনটে দাও কম।
তিনটা, তিনটা খামু,
50 টাকা তিনটে বানাই দেন।
তিনটা খামু। কত? 10 টাকা?
আচ্ছা 50 টাকা বানাতে যেত না, 50 টাকা করে তিনটে দাও না,
50 টাকা করে দেওয়া যেত না? আচ্ছা 60 টাকা করি, 60 টাকা করি, আর 10 টাকা বাড়িয়ে দিলাম আর কি।
মানে একটু কমে বানা দাও, সমস্যা নেই। দুইটা করে তিনটে দাও
ভাইজান 60 টাকা করে বলতেছি, 60 টাকা, 60 টাকা করে বলতেছি। না না না, ওইটা তো তাহলে দুর্নীতি হয়ে গেল না,
তো এটা তো দুর্নীতি হয়ে গেল তাইলে,
তো এটা তো দুর্নীতি হয়ে গেল ভাই।
ভাই, দুইটা করে তিনটে দেন তাহলে, দুইটা করে তিনটে দেন।
বাদ দে, খাইছেন।
আচ্ছা আচ্ছা দাও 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 দাও। দেবি দেবি লাগান, দেবি লাগান।
এ ভাই দাও, হ্যাঁ দাও তিনটা দাও।
দুধের বদলে যদি এরা তো 60 টাকা করে আর খাই গেলে দুধ কিনে খাইলে তো আরো বহুত ভালো, খেজুর কাঁচা কিনে খেলে আরো ভালো।
আর ভালো, হ্যাঁ হ্যাঁ এটাও তো কথা।
তো দুধের বোতলে পানি দিব, এটা কোন ধরনের কথা?
এখানে কি এটা কোনটা? আচ্ছা এটা পানি ফেলা। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
তাই না অরিজিনাল দুধ দিতে আবার
তবে এতে যেতে হইব।
মুরগি তো মুরগি দুধ দিচ্ছে, গরু দুধ দে।
খেজুর একটা দোকান হরে যে খেজুর খাস না, ওটা দিয়ে নাই, তুই খেজুরের মিল সেল খাইবি। ওটা তোরা যেটা দিছে এটা তুই 200 টাকার কিনে খেলে ওটা 100 টাকা খাইতে পারবি।
আচ্ছা মামা এটা খাইতে তা দিতে মামা দিস না, মামা ও
ওটা
এ মামা, এ আস্তে আস্তে আস্তে, এ ভাই ভাই, এ ভাই, আমরা এটা খাই, লেমন জুস এটা, এটা দেন, বা দেন, এটা লাগবে না।
মামা দিস না, মামা না মানা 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 মানা
আপনি তো এখন কোনো কিছু করেন নাই না, লেমন জুস এটা, ওইটা দেন, এটা তিনটা দরকার না এটা।
তিনটে
না ঠিক কথা কইছস,
30 টাকা তিন 90 টাকা খেলা।
90 টাকা।
কালার
হ্যাঁ
তোর মা তো বুঝেন কোন দিন হইব, তোর মা তো বুঝবেন কোন দিন হইব।
হেতালে হেতালে কিনে দাও, আর বাদ দাও, হেতালে কিনে দাও, হেতালে কি ভাই
থাক বাদ দে, বাদ দে।
হ্যাঁ তেলে হরে
হরে না কি কই দেবো না,
দাঁড়া খাইলে
হ্যাঁ তাহলে ওইখানে যাই যৎকাল তৎ ব্যবস্থা না, আগে এখানে যাই না জায়গা যাই।
এগুলো দিলে যাব খালি বানি
এটা কি ইয়ে কত? মালটা জুস ইয়ে 80 টাকা।
আন্ডা খামু 30 টাকা লেবু 80 আর 10 টাকা কমাই নেবো সব।
তোর না দরকার নাই, যেটা কেন এটা লই যে লইব না কি গছ। সবাই তো একটা একটা খাইয়ে ভিডিও আছে না, ভিডিও করা আছে না, ভিডিও করি না তো।
আমরা 30 টিন না খাইয়ে হাতে 30 টিন দিয়ে আন্ডা খাই রাতে অসুবিধা 80 টিন না নিতাম দাদা।
ও।
10 টাকা লেবু শরবত দিয়ে কি কথা 30 টাকা 10 টাকা লেবু।
কি খাবো হাতে কি?